মেঘনা পেট্রোলিয়ামে বড় নিয়োগ বিজ্ঞপ্তি, পদ ১৪৭টি। বাংলাদেশ পেট্রোলিয়াম করপোরেশনের অঙ্গপ্রতিষ্ঠান ও দেশের খ্যাতনামা পেট্রোলিয়াম পণ্য বিপণনকারী প্রতিষ্ঠান মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড একাধিক পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে ১২ ক্যাটাগরির পদে ১৪৭ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। ১ নম্বর পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট ১, পদ সংখ্যা ২০টি, যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি, বয়স সর্বোচ্চ ৩২ বছর, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। দ্বিতীয় পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট ১, পদ সংখ্যা ৮টি, যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি, বয়স সর্বোচ্চ ৩২ বছর, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। ৩ নম্বর পদের নাম টেলিফোন অপারেটর কাম রিসিপশনিস্ট, পদ সংখ্যা ১টি, যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, বয়স সর্বোচ্চ ৩২, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। চতুর্থ পদের নাম কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, পদ সংখ্যা ১টি, ফার্মাসি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্নাতক ও সমমান ডিগ্রি বা কম্পাউন্ডার বা ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৩২ বছর, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পঞ্চম পদের নাম পাম্প অপারেটর ১, পদ সংখ্যা ৫টি, যোগ্যতা এসএসসি বা সমমান পাস, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। ৬ নম্বর পদের নাম ইলেকট্রিশিয়ান ১, পদ সংখ্যা ৩টি, যোগ্যতা এসএসসি ও সমমান পাস, ৫ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ ৩৫, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। ৭ নম্বর পদের নাম ড্রাইভার ১, পদ সংখ্যা ৪টি, যোগ্যতা এসএসসি বা সমমান পাস, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ৫ বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ ৩৫, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। ৮ নম্বর পদের নাম অদক্ষ শ্রমিক বা হেলপার, পদ সংখ্যা ২৩টি, যোগ্যতা এসএসসি বা সমমান পাস, বয়স সর্বোচ্চ ৩২ বছর, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। নবম পদের নাম পিয়ন, পদ সংখ্যা ১২টি, যোগ্যতা এসএসসি বা সমমান পাস, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। ১০ নম্বর পদের নাম ক্লিনার, পদ সংখ্যা ৬টি, যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পাস, বয়স সর্বোচ্চ ৩২ বছর, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা।
১১তম পদের নাম সিকিউরিটি গার্ড, পদ সংখ্যা ৫৫টি, এসএসসি বা সমমান পাস, বয়স সর্বোচ্চ ৩২ বছর। সশস্ত্র বাহিনী বা আধা সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সিপাহীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা ৪৫। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। ১২তম পদের নাম ফায়ার ফাইটার, পদ সংখ্যা ৯টি, যোগ্যতা এসএসসি বা সমমান পাস। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ ৩২ বছর, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইট www.mpl.teletalk.com.bd, mpl.teletalk.com.bd এই ওয়েবসাইটে ফর্ম পূরণ করার মাধ্যমে আবেদন করতে পারবেন এবং নিয়োগ সংক্রান্ত সকল তথ্য এই লিঙ্কেই পাওয়া যাবে। অনলাইনে ফর্ম পূরণের অনধিক ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ ১ থেকে ৭ নম্বর পদের জন্য ১০০ টাকা এবং টেলিটক চার্জ ১২ টাকা, মোট ১১২ টাকা। ৮ থেকে ১২তম পদের জন্য ৫০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা, মোট ৫৬ টাকা টেলিটক প্রিপেইড মুঠোফোন নম্বর হতে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা ৬ জানুয়ারি থেকে ২৬ জানুয়ারি ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত।